নিরামিষ দিনে ডিনারে হোক বা লাঞ্চে, রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনোর সঙ্গে এইভাবে একবার নিরামিষ পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটে আর কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে একটু মিডিয়াম সাইজের টুকরো করে চৌকো পিসে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে একটু বড় বা ছোট করেও কাটতে পারেন। এবার পনিরগুলোকে এক সাইডে রেখে দিলাম। এখন একটা মশলা রেডি করে নেব। তার জন্য চা চামচের এক চামচ নিয়েছি আদা বাটা, আর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিচ্ছি, কারণ হলুদ গুঁড়ো বেশি হলে খেতে খারাপ লাগবে বা হলুদ গন্ধ চলে আসবে, তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের হাফ চামচের মতন। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, এতে কালারটা খুবই ভালো আসে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। তারপরে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নিরামিষ রান্নার জন্য মশলাটা রেডি করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতন সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এখানে আমি গাজর নিয়েছি, আপনারা চাইলে গাজর, বিনস যে কোনো সবজি নিতে পারেন। এবার গাজরগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। মোটামুটি তিন মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে গাজরগুলো হালকা লাল হয়ে যাবে, তার সঙ্গে কাঁচা গন্ধটাও চলে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। প্রায় তিন মিনিট গাজরগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন এক মুঠোর মতন কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম দিলে পনিরের রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার কাজু বাদামগুলোকে গাজরের সঙ্গে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ভেজে নেওয়া গাজর ও কাজু বাদামগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এক সাইডে রেখে দিতে হবে, রান্নার শেষে এটা দিতে হবে। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি আপনারা গাজর বা কাজু বাদামটা দিতে না চান তাহলে রান্নাটা এখান থেকে আবার স্টার্ট করে দেবেন। সেই মশলার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে, যতক্ষণ না মশলার জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। আপনারা দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে যাচ্ছে আর তেল আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে অল্প তেলে মশলা খুব ভালো করে কষানো যায় আর মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও থাকে না। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন মশলার মধ্যে আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা চার মগজ।
এখানে আমি তিন চামচের মতন চার মগজ নিয়েছিলাম আর অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই মিশ্রণটাই দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার স্বাদ অনুযায়ী চিনি আর লবণটা দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। লবণ ও চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লবণ, চিনি, গরম মশলার গুঁড়োটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি ছোটো বাটির এক বাটির মতন জল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। সমস্ত পনিরগুলো একসঙ্গে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ থেকে ছ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। তাহলে পনিরগুলো খুব ভালো করে রান্না হয়ে যাবে। আর আগে থেকে ভেজে রাখা গাজর ও কাজু বাদামটা দিয়ে দিতে হবে। একইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশিও করতে পারেন। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আর না হলে এইভাবে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর কাঁচা লঙ্কাগুলো আমি গোটা দিয়েছি, আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করেও কেটে দিতে পারেন। এখন পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে একটু রান্না করে নিলে মিশ্রণটা অনেক ঘন হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। রান্নাটা বেশ ঘন হয়ে গেছে। এখন রান্নার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নার শেষে যদি অল্প একটু ঘি দেওয়া যায় তাহলে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ঘিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদের এই নিরামিষ পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই পনিরের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।